আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের ব্লগটিতে স্বাগতম জানাচ্ছি। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আজকে আপনাদের সাথে মজাদার একটি গল্প শেয়ার করব। আমার বাস্তব জীবনের একটা গল্প, যে আসলে দেখেন আমাদের সমাজের মানুষরা কেমন থাকে আসলে। তো এইদিকে কথা বলতে বলতে এখানে আমার চিকেনটাকে হচ্ছে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেওয়া হয়ে গিয়েছে এবং একটু চিড়ে দিয়েছি, তার কারণ হচ্ছে যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। আর এইদিকে হচ্ছে আমি একটু জর্দার রং মেখে দিচ্ছি যাতে করে চিকেনটা দেখতে সুন্দর লাগে। এখানে কিছু শুকনো মশলা নিয়েছি, আলু বুখারা, তারপর হচ্ছে কিশমিশ, তারপর দারচিনি, এলাচ, কালো এলাচ, তারপর লবঙ্গ, গোলমরিচ, এই সব কিছুকে আমি প্রসেস করে রেখে দিয়েছি। ওইদিকে গোলাপ জল নিয়েছি, সব কিছু নিয়েছি। আমি কি কি দিচ্ছি সব কিছু পরবর্তীতে বলে দিব, আর আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করব। আর এদিকে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটা বেরেস্তা যেহেতু লাগবে সেজন্য আগে করে নিচ্ছি। আর তেলের পরিমাণটা অবশ্যই আন্দাজ করে দিবেন, আপনি কেমন খান খেতে পছন্দ করেন সেই আন্দাজে দিবেন। আমি আসলে কম দিতে চেয়েছিলাম, তারপরে দেখা গিয়েছে শেষ পর্যন্ত গিয়ে বেশি হয়ে গিয়েছে। যেহেতু ঘিটা ব্যবহার করা হয় সেই জন্য আসলে তেলের পরিমাণটা একটু আন্দাজ করে দিবেন। আপনি যখন ইয়েটা করবেন, বেরেস্তাটা করবেন, তখন তেলের পরিমাণটা বাড়িয়ে দিয়ে করবেন, তারপর একটু তুলে রাখবেন। তা না হলে দেখা যাবে কি যে ম্যাক্সিমাম টাইমে হয় যে বেশি তেল হয়ে যায়। বেশি তেল হয়ে গেলে তো আসলে খেতে অনেক বেশি সমস্যা হয়। এইদিকে আমি চিকেনটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি প্রসেসিংটা বলে দিই। টক দই ব্যবহার করেছি, তারপর হচ্ছে বাদাম বাটা, পোস্ত বাটা, তারপর কাঁচামরিচ ভেঙে দিয়েছি, এখানে জয়ফল গুঁড়ো, জয়ত্রী গুঁড়ো, আর হচ্ছে এখানে দিয়ে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং হচ্ছে গরম মশলা গুঁড়ো। মরিচ গুঁড়োটা আমি ব্যবহার করিনি। আপনারা যদি একটু ঝাল ঝাল রোস্ট খেতে পছন্দ করেন একটু লাল মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এদিকে টমেটো সস ব্যবহার করব, একটু বেশি করেই দিতে হবে। টমেটো সসটা দিলে আসলে রোস্টের টেস্টটা অনেক ভালো আসে। আর এইদিকে আমি আরও কিছু জিনিস ব্যবহার করব, সেগুলো হচ্ছে ঘি ব্যবহার করব। ঘিটার পরিমাণটা আমি তারপরেও অন্যবারের তুলনায় একটু কম করেই দিয়েছি। কতটুকু দিয়েছি দেখলেই আসলে বুঝতে পারবেন। এদিকে গরম মশলা গুঁড়োটা দিয়েছি, কারণ গরম মশলা গুঁড়োটা আমার আগে দেওয়া হয়নি সেই জন্য। গুঁড়ো দুধটা পরিমাণ মতো দিতে হবে। আপনি যদি গুঁড়ো দুধ ব্যবহার না করেন তাহলে কিন্তু লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। আর লিকুইড দুধটাও যদি ব্যবহার করেন সেটা কিন্তু একটু জাল করে ঘন করে নেবেন, তা না হলে কিন্তু এই যে কাঁচা দুধটা ব্যবহার করলে কিন্তু টেস্টটা খুব একটা ভালো আসে না আমার কাছে মনে হয়। আমার কাছে মনে হয় ঘন দুধটা ব্যবহার করলে রোস্টের টেস্টটা অনেক ভালো আসে। তো যাই হোক, এখানে আমি পানিটা ব্যবহার করেছি যেহেতু আমি লিকুইড দুধ ব্যবহার করিনি সেজন্য। আর কেওড়া জল ব্যবহার করেছি, গোলাপ জল ব্যবহার করেছি। আর এখানে স্বাদ মতো লবণটা কিন্তু আমি বলাই হয়নি। স্বাদ মতো লবণ তো অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ লবণ না ব্যবহার করলে তো আসলে কোনো খাবারের টেস্টই আসে না। তো যাই হোক, এখানে আমি আসলে কিশমিশটা ব্যবহার করেছি এবং আস্ত, আপনারা চাইলে কিন্তু আস্ত কাজু বাদামটা ব্যবহার করতে পারেন। যখন আপনি চিকেনটাকে ভাজবেন তখন ভেজে নিতে পারেন, তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আমি কিন্তু আলু বোখারা ব্যবহার করেছি এবং কিশমিশ ব্যবহার করেছি। আর যে বাটাটা ব্যবহার করেছি সেটা কিন্তু কাজু বাদাম বাটা আর পোস্ত বাটা।
আপনারা চাইলে কিন্তু আরও কিছু ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করতে পারেন, যেগুলো হচ্ছে চীনা বাদামও দিতে পারেন। তো যাই হোক, যে কোনো রকমের আসলে বাদাম আপনি ব্যবহার করতে পারেন, কাজু বাদাম বা পেস্তা বাদাম এগুলো ব্যবহার করতে হবে এটা কোনো কথা নেই। এদিক দিয়ে আমার রোস্টটা হয়ে গেল, নামিয়ে নিলাম। আর এদিকে আমি হচ্ছে একটু বাসমতি রাইস করব। তেলের পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল, আমি যদিও আরও কম তেল দিতে চেয়েছিলাম। তেলটা দেওয়ার কারণ কি আসলে যেন ভাতটা একদম ঝরঝরে হয় সেই জন্য। এমনিতেই বাসমতি রাইসটা খুব ঝরঝরেই হয়, খুব একটা যে আঠালো হয়ে যায় তা কিন্তু না। আর চালটা অবশ্যই আপনি 15 মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপরে রান্না করার চেষ্টা করবেন, তাহলে চালগুলো আস্ত থাকবে। আমি তারপরেও প্রসেসিং করতে করতে আমার মোটামুটি 10-15 মিনিট ছিল। আমি অন্যদিন ভিজিয়ে রেখে তারপর হচ্ছে রান্নাগুলো করি, আজকে করিনি। আজকে ধুয়ে ভিজিয়ে রেখেছি, ততক্ষণে পানি যতক্ষণ গরম হয়েছে ততক্ষণে আর কি ভেজানো ছিল। তো যাই হোক, এখানে আমি চালটাকে ভালোভাবে ফুটতে দিয়ে দিয়েছি। অনেকেই হয়তো খেয়াল করলে দেখবেন যে আমি যে কথাগুলো বলতে যাচ্ছিলাম সে কথাগুলো আসলে বলাই হলো না। মজার একটা ঘটনা বলছিলাম যে আমি আস্ত চিকেন রোস্ট রান্না করেছিলাম, সেখানে একটা ঘটনা ঘটেছিল। তো আমাদের একটা স্পেশাল ডে ছিল, সেখানে আমি রান্না করেছিলাম। রান্না করলে আমার হাজব্যান্ড এবং আমার ছেলেকে নিয়ে একটা ছবি ক্লিপ করেছিলাম। আমি ছবিতে ছিলাম না, আমি ক্যাপচার করেছিলাম ছবিটা। তো অনেকেই না পজিটিভ কমেন্ট করেছে, অনেকেই নেগেটিভ কমেন্ট করেছে। যারা নেগেটিভ কমেন্ট করেছে তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। হাজব্যান্ড কখনো ওয়াইফকে রেখে খেয়ে ফেলে না। হাজব্যান্ডরা সবসময় নিজেরা কম খেয়ে ওয়াইফকে বেশি ভালোটা খাওয়ানোর চেষ্টা করে, আমি যা দেখেছি। কারণ আমার হাজব্যান্ড এরকমই, আমি সেই জন্য কিন্তু নেগেটিভ জিনিস জানি না। আমার হাজব্যান্ড আমাকে সবসময় দিয়ে খেতে পছন্দ করে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা হয়তো জানেন না, আর আমার যারা খুবই কাছের মানুষ আছেন তারা কিন্তু জানেন আমার হাজব্যান্ড আমার জন্য কতটা কেয়ারিং, ঠিক আছে? সে তার মানে পছন্দের বাহিরে গিয়ে হলেও আমার জন্য সব কিছু করার চেষ্টা করে। তার ভালো লাগছে না জেনেও সে কিন্তু সেই কাজগুলো করে শুধুমাত্র আমার জন্য। আর এইদিকে কিন্তু দেখেন আমার ছেলে নামাজে যাবে, নামাজে যাওয়ার জন্য সে খুবই রেডি হয়ে বসে আছে। ওর বাবা রেডি হচ্ছিল না, সেই জন্য সে খুবই বিরক্ত হচ্ছিল। তো এসে বারান্দায় আমার গাছগুলো দেখছিল। তো যাই হোক, আমি আমার ছেলেটাকে গুছিয়ে তারপর সে যেহেতু নামাজে যাওয়ার জন্য খুবই আগ্রহী, মাঝে মাঝে দেখা যায় বিকেলবেলা সে আপনার মানে খেলা শেষ করে বাসায় আসে না, মাগরিবের নামাজ পড়ে দেন আসে। আমাদের বাসার নিচে একটা মসজিদ আছে, সেখানে কিন্তু জামাত হয়, একজন হুজুরও আছেন, উনি নামাজ পড়ান। তো ওখানে সে একা চলে যায়, কিন্তু সে মসজিদে গিয়ে পড়তে বেশি ইন্টারেস্ট ফিল করে। তার কারণ হচ্ছে মসজিদে সে যেতে পারে না একা একা, আমাদের গেটের বাইরে বের হওয়ার পারমিশন নাই, সেই জন্য আসলে সে বের হতে পারে না। ওর বাবা বাসায় থাকলে সে যায়। তো যাই হোক, এদিক দিয়ে ওর বাবা আর ছেলে দুজনে মিলিয়ে আসলে তারা যাচ্ছিল নামাজে। আমার হাজব্যান্ডের অবস্থা দেখেন, মানে একটু অসুস্থ হওয়াতে ওর চেহারার কী অবস্থা হয়েছে, বেহাল দশা। যাই হোক, আমি তারপরেও মানে এখন তো সে রুটিনের মাঝে চলছে, খাবার তার মেপে মেপে খেতে হচ্ছে, সব মিলিয়ে সে একটু মানে এটা খেতে চাচ্ছিল না। আমি বলেছি না, আজকে রান্না করেছি, তুমি একটু হলেও খাবে, কারণ হচ্ছে যদি না খাও তাহলে আমি খুব কষ্ট পাবো, আমি খেতে পারবো না। ওর জন্য এক্সট্রা করে রান্না করেছিলাম, আসলে লাউ করেছিলাম, ডাল করেছিলাম আর বরবটি ভাজি করেছিলাম। তারপরেও সে এটা খেয়েছে আমাদেরকে খুশি করানোর জন্য। কারণ দেখেন সবসময় সব কিছু সম্ভব হয় না। তো আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।